খুবই ইন্টারেস্টিং একটা ব্যাপার আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। এটা হচ্ছে আমার লাইফের ফার্স্ট অভিজ্ঞতা, যেটা অস্ট্রেলিয়াতে ছিল। ওদের এক্সেন্টটা শুনে আমি নিজেও ভমকে গেছিলাম। তো I still remember, যদিও এটা আমার ভিডিওতে বলা ঠিক হবে না, এই কাজটা আপনারা করবেন না। আমি যখন প্রথমবার অস্ট্রেলিয়াতে যাই, I was little bit nervous and একটু টেনশনের মধ্যে ছিলাম যে কেন আসলাম একা একা, খুব কম বয়সে চলে গেছি। So actually I was having a cigarette. In the mean time একজন অস্ট্রেলিয়ান আসছে, এসে আমার কাছে বলতেছে যে can I spare cigarette on your mate. স্লোভাবে খেয়াল করেন, can I have a spare cigarette on your mate. তো আমি না একটু আশ্চর্য হয়ে তাকালাম, সে বলে কি, এরকম ইংরেজি তো কখনো শুনি নেই। তো আসলে সে আমার কাছে একটা সিগারেট চাচ্ছিল। তো এটা চাওয়ার ওয়েটা কীরকম ছিল, can I have a spare cigarette on your mate, আপনার যদি একটা অতিরিক্ত সিগারেট থাকে আমাকে দিতে পারেন। তো আমরা নর্মালি জিনিসটা চাইলে কীভাবে বলি, আমরা বলি যে can I have one cigarette or can you please give me one cigarette please. কিন্তু না, ওরা এইভাবে বলে নাই, ও বলছে আমাকে কি, can I have a spare cigarette on your mate. তো এটাকেই বলে আঞ্চলিক টান। হ্যাঁ, যেমন অজিরা এভাবেই কথা বলে, ব্রিটিশরা বলে অন্যভাবে। সো এই আঞ্চলিক টান নিয়ে আমাদের কনফিউশনে কিছু নাই, এটা হচ্ছে কালচারের ব্যাপার। আপনারা যখন একটা দেশে গিয়ে থাকবেন, ওরা ওদের নেটিভ এক্সেন্টে কীভাবে কথা বলে, আলটিমেটলি ওদের সঙ্গে চলতে চলতে জিনিসটা আপনাদের মধ্যে চলে আসবে।